Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। শুরুতেই দেখা গেল শাকিব খানের কয়েকটি লুক। একটা দৃশ্যে দেখা যাচ্ছে সাকিবের গালে রং মাখিয়ে দিচ্ছেন নায়িকা নুসরাত ফারিয়া। আর একটি দৃশ্যে দেখা গেল হেলিকপ্টার থেকে নেমে হেঁটে আসছেন হিরো। নবাগত রোদেলা জান্নাতের সঙ্গে চুমু দৃশ্য দেখা গেল প্রেমিক সাকিবকে। শেষের দিকে শাহেনশাহ সাকিব হাজির হলেন। দেখা যাচ্ছে অস্ত্র হাতে নিয়ে শাহী স্টাইলে বসে আছেন তিনি, ধোঁয়াচ্ছন্ন চারিদিকে। ভরাট কণ্ঠে শাহেনশাহ বলছেন, শাহেনশাহর মৃত্যুপুরীতে স্বাগতম। শাহেনশাহর ১.৫ মিনিটের টিজারে এমনই নানা রঙের দেখা মিলছে শাকিব খানের। রোমান্টিকতা, ভয় এবং ত্রাস দিয়ে সাজানো হয়েছে পুরো টিজার, যা দর্শক মনে নাড়া দেওয়ার মতো। শুক্রবার লাইভ টেকনোলজির ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে শাহেনশাহ সিনেমার টিজার। এরই মধ্যে ৯৭,০০০-এর অধিকবার দেখা হয়েছে টিজারটি। খান সাহেবের প্রশংসা করছেন অনেকেই। টিজার দেখে আন্দাজ করা যাচ্ছে পরিচালকের বসগিরির রংবাজ এবং মেন্টালের মতোই অ্যাকশন এবং রোমান্টিকতা দিয়ে সাজানো হয়েছে সিনেমাটি। শাপলা মাল্টিমিডিয়া প্রযোজিত সিনেমাটিতে আরও অভিনয় করেছেন অমিত হাসান, আহমেদ শরীফ, মিশা সওদাগর, ডন সহ আরও অনেকে। জানা গেছে সাকিবের নতুন এই সিনেমাটি মুক্তি পাবে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে। টিজারটি দেখে অপু বিশ্বাস বলেন, মুভির টিজার দেখে বোঝা যাচ্ছে শাকিব খানের শাহেনশাহ মুভিটা অনেক সুন্দর হবে, কিন্তু নবাগত রোদেলা জান্নাতের সঙ্গে চুমু দৃশ্য দেখে মনে অনেক কষ্ট পেয়েছি। তারপরে নিজেকে সামলেও নিয়েছি। মনে মনে ভাবছি এটা তো জাস্ট একটা সিনেমা দৃশ্য, এই দেখে কষ্ট পেয়ে লাভ নেই, সাকিব তো প্রকৃতপক্ষে আমারই।